দেখুন আমার পাতকুয়া, এই যে এখন ওরা গর্ত করছে, কতটা গভীর দেখুন। এই দেখুন এটা অর্ধেক করেছে, এটা এখনও কমপ্লিট করছে হয়নি। পাতকুয়া খোঁড়া হচ্ছে, দুটো পায়খানার চেম্বার হবে এটা দুটো দেখুন। আর এদিকে আমার আছে কলম ঢালাই হবে, এদিকে মাটি ফেলছে, পাতকুয়া থেকে মাটি তুলছে আর ইনি ফেলছে। আমার ঘরের পোতাতেই মাটি ফেলতে বললাম, কারণ আমার তো ঘরের পোতাতে অনেক মাটি লাগবে, তাই। এ দেখুন পঞ্চাশটা চারি নিয়ে এসেছি, পার পিস একশো কুড়ি টাকা করে পড়েছে। ইনি মশলা মাখাচ্ছে এখন, এই যে পাইপ ঢুকিয়ে দিয়েছে, এখন সিমেন্ট বালি দিয়ে জাম করে দেবে ভালো করে মজবুত করে। দেখুন এরা কলমের কাজ করছে, দেখতে পাচ্ছেন? এখন ঢালাই হবে কলম। এ দেখুন হয়ে গেছে কমপ্লিট, চারি বসানো হয়ে গেল। ভালো করে দেখুন সিমেন্ট বালি দিয়ে ভালো করে প্লাস্টার করে দিচ্ছে, যেন ভিতরে জল না ঢুকতে পারে বাইরে থেকে, বা ভালো করে একদম ফিনিশিং করে কাজ করছে মিস্ত্রি। এ দেখুন সিমেন্ট বালি দিয়ে ভালো করে জাম করে দিচ্ছে, একটার সাথে একটা ভালো করে জাম করে দিচ্ছে একদম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। বাই, ভালো থাকবেন সবাই। দেখুন।